ভূস্বর্গে ভয়াবহ জঙ্গি হানা যাতে ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে তার মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের তিনজন কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদ কাশ্মীরে নিহত পুরুলিয়ার ঝালদার বাসিন্দা প্রতিবাদে ঝালদায় ধর্মঘটের ডাক ঝালদা নাগরিক মঞ্চের ডাকে ধর্মঘট ধর্মঘটে আংশিক প্রভাব পড়েছে কাশ্মীরে যেভাবে নারকীয়ভাবে কীভাবে মানুষের খুন হয়েছে মার্ডার হয়েছে তার প্রতিবাদে আমাদের এইখানে বন্ধ পালিত হচ্ছে ঝালদার এক তরতাজা যুবক ওখানে মানুষে বেড়াতে গিয়ে ওখানে মার্ডার হলেন খুন হলেন তার প্রতিবাদে আমরা এখানে বন্ধ আজকে এক ঘোষণা হয়েছে সেই বন্ধ আমরা সমর্থন করছি হ্যাঁ বন্ধ একবার ছটা থেকে ছটা পর্যন্ত বন্ধ সল্টলেকের ডাকাতি সল্টলেকে জিসি ব্লকের ডাকাতি অফিসের তালা ভেঙে ঢোকে চার দুষ্কৃতী প্রায় দেড় কোটি টাকা লুট করে চম্পট সরাসরি চলে যাবো আমাদের প্রতিনিধি রয়েছেন সুদীপ্ত সুদীপ্ত কখন ঘটলো এই ডাকাতির ঘটনা যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে চিহ্নিত করা গেছে দেখো আমি সল্টলেকের একশো চুরাশি নম্বর বাড়ি জেসি ব্লক এবং এই বাড়িটি মূলত দোতলা বাড়ি একবার দেখাতে বলবো আমার ক্যামেরা পার্সনকে দোতলা বাড়ির ওপর তলায় মালিক থাকেন তবে তিনি বেশিরভাগ সময়টাই থাকেন না বছরের বেশিরভাগ সময়টা তিনি আমেরিকায় থাকেন তিনি এখানেও নেই এখনো পর্যন্ত যখন এই ঘটনা গতকাল রাতে ঘটেছে নিচের তলায় একটি অফিস রয়েছে তবে ঠিক কি অফিস তা এখনো পর্যন্ত জানা যায়নি এবং এই যে বাড়ি তার বাড়ির যে পাশের ফ্ল্যাট সেই ফ্ল্যাটের যিনি দারোয়ান রয়েছেন তিনি মূলত বলছেন যে গতকাল ঠিক রাত দুটো নাগাদ একটি আওয়াজ পায় তারা এবং দেখে যে এই যে গেট এই গেট কিন্তু খোলা ছিল এবং এই গেটের তালা ভাঙা ছিল এবং তার পরবর্তী ক্ষেত্রে পুলিশের কাছে খবর যায় এবং এবং পুলিশ পুলিশ আসে তারপর ঢোকে এবং জানতে পারে যে পুলিশ সূত্রে জানা যাচ্ছে প্রায় কোটি টাকা মতো ডাকাতি হয়েছে এমনটাই জানা যাচ্ছে তবে এখনো পর্যন্ত এই ঘটনার সঙ্গে কারা জড়িত রয়েছে তা এখনো পর্যন্ত কিন্তু জানা যায়নি পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখার চেষ্টা করছে এবং এই অফিসের ভেতর এখনো পর্যন্ত কিন্তু কয়েকজন রয়েছে অবহত অফিসের যারা কর্মী কিন্তু তাদেরকে অনেকবার ডাকা সত্ত্বেও তারা কিন্তু আসছেন না তারা বাইরে এসে কথা বলছেন না মূলত তদন্ত চলছে এখনো পর্যন্ত এটাই জানা যাচ্ছে মিমি ধন্যবাদ সুদীপ্ত আমার জাস্ট আজ পেয়েছি আমাদের গাড়িটা তখন আমার বেরিয়েছে আমি কিছু দেখি ওদের আমাদের পাছির পাশে দেখছি ওদের গেটটা শুধু খোলা ছিল আর আমাদের এখানে এখন দাদা থাকেন ওই গিয়ে গিয়ে ওদেরকে বাইরে ওদের এর দারুণকে ডেকে দিচ্ছে ওরা এসে পুলিশের এসে ওই ধরেছে আর কিছু নেই সাত আট মাসে নতুন অফিস খুলেছে মাসিমা আমেরিকায় ছ মাস অন্তত থাকে আবার চলে আসে না ওরা নেই পিডব্লিউডির থেকে লিজ নেওয়া জমি আর সেখানেই চাষবাস করে হাওড়ার জগৎবল্লপুরের ঘোড়া পরিবার সেই জমি দখলের চেষ্টার অভিযোগ বাধা দিলে বাড়িতে চড়াও ভাঙচুর হুমকি মারধর রেহাই পায়নি বিশেষভাবে সক্ষম তরুণীও অভিযুক্তরা পলাতক বাড়িতে ভাঙচুর বাইক ভাঙচুর হুমকি গালাগালি হাওড়া জগৎবল্লভপুরের ইছাপুর ঘোড়াপাড়ায় ব্যাপক উত্তেজনা জমি দখলের চেষ্টার প্রতিবাদ করায় স্থানীয় রবীন ঘোড়ার বাড়িতে মঙ্গলবার তাণ্ডব চালানো হয় রবিন ও তার স্ত্রীকে চলে মারধর এমনকি রবীনের বিশেষভাবে সক্ষম মেয়েকেও মারধর করা হয় বলে অভিযোগ এবছরের শুরুতে পিডব্লিউডির থেকে জমি লিজ নেন রবিন ঘোড়া সেই জমিতে তিনি চাষবাস করেন এই জমির পিছনে স্থানীয় বিদ্যুৎ ঘোড়া এবং সুজয় ঘোড়ার জমি অভিযোগ রবিনের লিজ নেওয়া জমি দখলের চেষ্টা করেন বিদ্যুৎ ও সুজয় এ নিয়ে দুপক্ষের মারামারি হয় পুলিশে অভিযোগও দায়ের হয় অভিযোগ জামিন পেয়ে ফের চড়াও হন বিদ্যুৎ ও সুজয় গুন্ডা ভাড়া করে দলবল নিয়ে হামলার অভিযোগ লিজের কাগজ লুটের চেষ্টা করা হয় না দেওয়ায় রাত্রি বারটার পর দলবল বেড়ে আমার বাড়ির উপরে অত্যাচার করেছে লুটপাট করতে হয়েছিল আমাদের এই মারধর করেছে আমার মেয়েকে মেরেছে আমার স্ত্রী কে মেরেছে আমার দাদাকে মেরেছে ওই ওয়াকিং অর্ডারের কাগজপত্রগুলো লুট করে নিয়ে যাবার জন্য এসেছিল পাশের সব গুন্ডাদের ভাড়া করে নিয়ে এসেছিল এসে বললে তোদের সব মেরে থেকে করে দেবো তাহলে আমার প্রতিবন্ধী মেয়েটাকে মেরেছে আমার মেজু ভাড়া মেরেছে আমার স্বামীকে মেরেছে বললো যে তোদের সব কাগজপত্র আছে বার করে নাহলে তোদের সব থেকে করে দেবো বাড়িতে ঢুকে তাণ্ডব ভাঙচুর মারধর হুমকি দেখাতে চাইছি না ক্যামেরায় রাজু ভুইয়ার সঙ্গে দেবাশিস চক্রবর্তী নিউজ এইটিন বাংলা পুড়ছে দক্ষিণবঙ্গ শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের তীব্র গরম পশ্চিমের তিন জেলায় প্রবাহের সতর্কতা এই নিয়ে কথা বলবো বিশ্বজিৎ সাহা রয়েছেন আমার সঙ্গে আমার সহকর্মী বিশ্বজিৎ এই যে প্রবল গরম এর থেকে রেহাই কবে মিলবে কোন ঝড় বৃষ্টির কোন পূর্বাভাস কিছুকে বলছে আবহাওয়া দফতর ঝড় বৃষ্টি সপ্তাহান্তে আবার ফিরতে পারে তবে তার আগে যেরকম তুমি বললে মিমি যে পুড়ছে দক্ষিণবঙ্গ একেবারেই দাবদাহ বাড়বে আজ এবং আগামীকাল চরম দাবদাহের মধ্যে দিয়ে যাবে দক্ষিণবঙ্গের সব জেলায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তি বাড়বে শনিবার পর্যন্ত এই দাবদাহ চলবে তবে সব থেকে বেশি কষ্টদায়ক অর্থাৎ তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে ইতিমধ্যেই পশ্চিম বর্ধমান বাঁকুড়া এবং বীরভূম এই তিন জেলার জন্য তবে পুরুলিয়া পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম সহ পশ্চিমের বাকি জেলাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে ইতিমধ্যেই চল্লিশ ডিগ্রি তো পেরিয়ে গেছেই তাপমাত্রা বেশ কিছু জেলাতে পশ্চিমের জেলাগুলিতে মূলত এমনকি সিভিয়ার হিটওয়েভ গতকাল ছিল মেদিনীপুরের কিছু অংশে অর্থাৎ শুধু তাপপ্রবাহ নয় চরম তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বেশ কিছু জেলা দক্ষিণবঙ্গে ইতিমধ্যে উত্তরবঙ্গের মালদাতেও চল্লিশ ডিগ্রি পেরিয়ে গেছে পারদ অর্থাৎ মালদাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরের কিছু অংশেও এই গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে তবে ওপরের দিকের জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি চলতে পারে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে শুক্রবার অর্থাৎ কাল থেকে কিছু বাড়তে পারে সব জেলাতেই আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে রবিবার থেকে মধ্যে থাকছে। ভূস্বর্গে ভয়াবহ জঙ্গি হানা যাতে ছাব্বিশ জনের প্রাণ গিয়েছে তার মধ্যে রয়েছেন পশ্চিমবঙ্গের তিনজন কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদ কাশ্মীরে নিহত পুরুলিয়া ঝালদার বাসিন্দা প্রতিবাদে ঝালদায় ধর্মঘটের ডাক ঝালদার নাগরিক মঞ্চের ডাকে ধর্মঘট ধর্মঘটে আংশিক প্রভাব পড়েছে কাশ্মীরে যেভাবে নারকীয়ভাবে কিভাবে মানুষের খুন হয়েছে মার্ডার হয়েছে তার প্রতিবাদে আমাদের এইখানে বনধ পালিত হচ্ছে ঝালদার এক তরতাজা যুবক ওখানে মানুষের বেড়াতে গিয়ে ওখানে মার্ডার হলেন খুন হলেন তার প্রতিবাদে আমরা এইখানে বন্ধ অবশ্য আজকে এক ঘোষণা হয়েছে সেই বন্ধ আমরা সমর্থন করছি হ্যাঁ বন্ধ একবার ছটা থেকে ছটা পর্যন্ত বন্ধ